নমস্কার, আমি রঞ্জন বিশ্বাস, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের একটা চমৎকার তবলা বোল শেখাবো। অ্যাকচুয়ালি বোলটা শুনতে যতটা মিষ্টি সুন্দর লাগে, বাজাতে এর থেকেও মজা লাগে, এর থেকেও সুন্দর বেশি লাগে শুনতে। বোলটা হলো ধা তে রে কে তে তা কো তে রে কে তে। এই বোলটা একটু বড়, আমি পুরো পার্ট বাই পার্ট আপনাদের দেখিয়ে দেবো। তো বোলটা হলো ধা তে রে কে তে তা কো তে রে কে তে, ধা তে রে কে তে তা কো তে রে কে তে, ধা তে রে কে তে। বোলটা যখন পুরো বাজাবো তখন বোলটা শুনতে এত মধুর, এত মিষ্টি লাগবে, আপনি নিজে যখন বাজাবেন নিজেই বুঝতে পারবেন। তো আগের বোলগুলো যারা দেখেছো বা প্র্যাকটিস করেছো তারা এই বোলটাকে খুব ভালোভাবে বাজাতে পারবে। এবার প্রথমে ধরে ধরে বাজাবে, আস্তে আস্তে বাজাবে, তারপরে আস্তে আস্তে রান করবে, স্পিড বাড়াবে। তো আমি এই বোলটা আপনাদের ধরে ধরে পার্ট বাই পার্ট দেখাচ্ছি, আপনারা দেখুন। প্রথম হলো ধা। ধা আমি আপনাদের আগে দেখিয়েছি কীভাবে বাজাতে হয়। এই কানিতে এখানে হাত রেখে কানিতে মারবেন ধা, আর এই গে একসাথে ধা। তো ধা তে, তিনটে আঙ্গুল চেপে তে রে কে তে তা কো তা কো, ধা তে রে কে তে তা কো তে রে কে তে। এই যে ধা তে রে কে তে তা কো তে রে কে তে, ওই তে রে কেটেতে একটু প্রেশার পড়বে যাতে বুঝতে সুবিধা হয় যেখানে একটা নতুন কিছু ঢুকছে। আর ওই জায়গায় তেরেতে যদি একটু প্রেশারটা বেশি দিই শুনতেও ভালো লাগবে। যেমন দেখুন, ধা তে রে কে তে তা কো তে রে কে তে, এটি যখন আমি একটু রানিংয়ে বাজাবো আরও শুনতে ভালো লাগবে। তো যাই হোক, এই বাজনাটাকে দুবার হবে ধা তেরে কেটে তাকো তেরে কেটে, ধা তেরে কেটে তাকো তেরে কেটে, ধা তেরে কেটে। ঠিক আছে, ধা তেরে কেটে তাকো তেরে কেটে, ধা তেরে কেটে তাকো তেরে কেটে, ধা তেরে কেটে। কি বাজালাম? ধা তেরে কেটে তাকো তেরে কেটে, ধা তেরে কেটে তাকো তেরে কেটে, ধা তেরে কেটে তাকো তেরে কেটে ধা তেরে কেটে। এটাকে খুব ধরে ধরে ছোট ছোটোভাবে একদম সিঙ্গেলে খুব ধরে ধরে আস্তে আস্তে বাজাবে। যখন প্রথম ধাপ দুবার বাজাবে, তিনবার বাজাবে, 10 বার বাজাবে, তারপরে আবার দ্বিতীয় ধাপ বাজাবে, তারপরে তৃতীয়টা বাজাবে, তারপরে গিয়ে আস্তে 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 রান করবে। প্রথমেই যদি রান করেন তাহলে ভালো বাজাতে পারবে না। তো আমাকে ধরে ধরে বাজাতে হবে আর খুব সিম্পলভাবে বাজাতে হবে। ধা তেরে কেটে তাকো তেরে কেটে ধা তেরে কেটে তাকো তেরে কেটে ধা তেরে কেটে। এখানে আরেকটু স্পিড যদি বাজাই, প্রথমে সিঙ্গেল বাজাবো, সিঙ্গেলে একদম সিম্পলে যেরকম বাজাচ্ছি সেভাবে বাজাবেন। হচ্ছে ধা তেরে কেটে তাকো তেরে কেটে ধা তেরে কেটে তাকো তেরে কেটে ধা তেরে কেটে। আর একটু স্পিড, ধা তেরে কেটে তাকো তেরে কেটে ধা তেরে কেটে তাকো তেরে কেটে ধা তেরে কেটে। আর একটু স্পিড, ধা তেরে কেটে তাকো তেরে কেটে ধা তেরে কেটে তাকো তেরে কেটে ধা তেরে কেটে ধা তেরে কেটে তাকো তেরে কেটে ধা তেরে কেটে তাকো তেরে কেটে ধা তেরে কেটে। তো যখন আমরা প্রত্যেকটা তাল, যখন প্রত্যেকটা বোল বাজাবো, একদম বিট ধরে ধরে বাজাবো, যাতে বুঝতে ভালো লাগে বা শুনতে ভালো লাগে, বুঝতে অসুবিধা না হয়। তখন আমি মুখ বন্ধ করে চুপচাপ বাজাবো, কীভাবে ঠিকমতো বাজাতে পারবো না। তো যখন আমরা বাজাবো তখন আমরা একদম ছোট ছোটোভাবে ধরে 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 বাজাবো, সিঙ্গেলে একদম আস্তে আস্তে বাজাবো, ধরে ধরে বাজাবো। এই যে বোলটা আমি প্র্যাকটিস করার জন্য আপনাদের দিচ্ছি, এই বোলটা যখন বাজাতে বসবে ওই দিন এই বোলটাকেই শুধু বাজাবে। তাহলে কি হবে, ওই একদিনেই ওই বোলটা পুরোপুরি আপনার হাতে একদম রান হয়ে যাবে, ভালোভাবে বুঝতে পারবেন। আর নেক্সট দিন যখন বাজাবেন তখন আর আপনাকে অত চিন্তা করে বাজাতে হবে না, ঠিক আছে। আর মুখে বলে বলে বাজাতে হবে, মুখে না বলে বাজালে আপনি কখনো ভালোভাবে বাজাতে পারবেন না। তো মুখে বলে বলে বাজাতে হবে, যেরকম আমি আপনাদের দেখাচ্ছি বা যেভাবে আমি আপনাদের শেখাচ্ছি। তো বেসিক্যালি আমি সবসময় মুখে বলে বলেই বাজাই, যখন আমি প্র্যাকটিস করি আমি নিজেও মুখে মুখে বলে বলে বাজাই। তো এটাই আমি সবাইকে বলি, যখন বাজাবেন মুখে বলে বলে বাজাবেন, তাতে কি হয়, মনে থাকে, ভুলবেন না কোনোদিন, বোলটাকে কোনোদিন ভুলবেন না। বোলটা একটু বড়, আমি স্ক্রিনে লিখে দিয়েছি, দেখে নেবেন, আর খাতায় নোট করে নেবেন, যাতে আপনার পরে বাজাতে সুবিধা হয়। সামনে রেখে দিয়ে বাজাবেন, দেখে দেখে বাজাতে সুবিধা হবে। যখন বাজাবেন ধরে ধরে বাজাবেন, সিম্পল একদম সিঙ্গেলে বাজাবেন। আমি বাজিয়ে দেখাচ্ছি, একদম সিঙ্গেল থেকে একটু আস্তে আস্তে করে স্পিড বাড়াবো, আবার আস্তে আস্তে করে স্পিড কমাবো, ঠিক আছে। দেখুন, ধা তেরে কেটে তাকো তেরে কেটে ধা তেরে kete tako tere kete dha tere kete dha tere kete tako tere kete dha tere kete tako tere kete dha tere kete dha tere kete tako tere kete dha tere kete tako tere kete dha tere kete dha tere kete tak tere kete dha tere kete tak tere kete dha tere kete dha tere kete tak tere kete dha tere kete tak tere tere kete dha tere kete tak tere kete dha tere kete tak tere kete dha tere tere kete tak tere kete dha tere kete tak tere kete dha tere kete dha tere kete tak tere kete dha tere kete tak tere kete dha tere kete dha tere kete tak tere kete dha tere kete tak tere kete dha tere kete dha tere kete tak tere kete dha tere kete tak tere kete dha tere kete tak tere kete dha tere kete dha tere kete tak tere kete tere kete tako tere kete dha tere kete dha। ধরে ধরে বাজাবেন, ঠিক এইভাবে বাজাবেন, রিল্যাক্সে বাজাবেন। আর বিটগুলোকে বোঝার চেষ্টা করবেন, বিটগুলোকে শোনার চেষ্টা করবেন, আর নিজে বলবেন, নিজে বাজাবেন, প্লাস বাজনাটাকে শুনবেন যে কতটা সুন্দর মিষ্টি লাগছে বাজাতে। যদি একটু অন্যরকম লাগে আর একটু স্লো বাজাবেন, স্লোতে শুনতে বেশি ভালো লাগবে, বুঝতে পারবেন। স্লো বাজাতে বাজাতে স্পিড করবেন, আবার স্পিড থেকে আস্তে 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 স্লো করবেন। এইভাবেই বাজানোর নিয়ম অ্যাকচুয়ালি। পট করে রানিং বাজিয়ে নিলাম, ডিস্টার্ব হচ্ছে তাও বাজাচ্ছি, না না না, স্লো বাজাতে হবে, পারফেক্ট বাজাতে হবে, তারপরে আস্তে আস্তে স্পিড বাড়াতে হবে, আবার পারফেক্ট বাজাতে হবে, আর একটু স্পিড বাড়াতে হবে, আবার আস্তে আস্তে স্পিড কমাতে হবে। এইভাবে বাজাতে বাজাতে হলে কি আপনি যখন রানিং গান হবে, গানের মাঝখানে মাঝখানে রানিংয়ে গান বাজাতে হয়, স্পিডে বাজাতে হয়, তখন স্পিড দুগুণ বাজাবেন, দুগুণ বাজাতে বাজাতে আবার শার্ট করে আবার সিঙ্গেলে চলে আসলেন, সিম্পলে বাজাচ্ছেন। তো ব্যাপারটা হচ্ছে তাই, ঠিক আছে। তো এই যে কোনো তাল বাজাবেন, ফার্স্টে সিঙ্গেলে বাজাবেন, তারপরে দুগুণ, তারপরে আস্তে আস্তে স্পিড বাড়াবেন, যতটা আপনি ক্যাপাসিটি, আপনি যতটা পারবেন। ঠিক আবার ঠিক আগের মতোই স্পিড থেকে আস্তে আস্তে দুগুণ সিঙ্গেল, এইভাবেই বাজানোর নিয়ম। তো যাই হোক, আজকে যে বোলটা দিয়েছি, বোলটাকে ভালোভাবে বাজাবেন, প্র্যাকটিস করবেন। কোনো রকম অসুবিধা হলে কমেন্ট করবেন, আমি আপনাদের আছি হেল্প করার জন্য সবসময়। আমি নিজেও প্র্যাকটিস করি সবসময়, আমিও চাই যাতে আপনারা কিছু শেখেন ব্যাপারগুলো। বোলগুলো খুব সুন্দর, খুব ইউনিক বোল। আমি নিজেও প্র্যাকটিস করি, আমি যখনই তবলা নিয়ে বসে এই বোলগুলো আগে প্র্যাকটিস করি। যত প্র্যাকটিস করবেন তত হাত পরিষ্কার হবে, বাজাতে ভালো লাগবে, ঠিক আছে। কোনো কিছু, কোনো বাজনাই আপনার হাতে আটকাবে না। যদি এই বোলগুলোকে, যেগুলো আমি আপনাদের দিচ্ছি, এই বোলগুলোকে ভালোভাবে প্র্যাকটিস করেন, তাহলে কোনো বোলই আপনার কাছে আটকাবে না, যে কোনো বোল আপনি বাজাতে পারবেন, যে কোনো বোল। যেমন আমি এখন যে কোনো বোল আমাকে যদি কেউ একবার দেয়, তো সেটা আমি একবার শুনে দ্বিতীয়বার বাজাই, তো আমাকে আর বারবার শুনতে হয় না, কারণ আমাদের অলরেডি প্র্যাকটিস করা এগুলো। তো আপনারা এইভাবেই প্র্যাকটিস করুন যাতে যে কোনো বোল আপনাদের দিলে আপনারা যে কোনো বোল বাজাতে পারবেন। তার জন্য বেশি সময় লাগবে না, মুখস্থ করতে হবে না, ঠিক আছে। যাই হোক, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা ছোট্ট লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নতুন করে ভিডিও আবার আসবে, আমি আপনাদের জন্য আরও কিছু ভালো ভালো বোল আমি ভিডিও বানাবো, কিছু ভালো ভালো বোল দিয়ে আমি আপনাদের ভিডিও বানিয়ে দেবো, যাতে আপনারা ভালোভাবে প্র্যাকটিস করতে পারেন, ভালোভাবে বুঝতে পারেন বা খুব ভালোভাবে তবলা বাজাতে পারেন। তো নেক্সট ভিডিওতে আমি আরও ভালো ভালো বোল নিয়ে আসবো, ভালো ভালো তাল নিয়ে আসবো আপনাদের প্র্যাকটিসের জন্য। তো এক এক করে দিই, একবারে এত কিছু নিতে পারবেন না। তো যেগুলো দিয়েছি এই বোলগুলোকে ভালোভাবে প্র্যাকটিস করুন। এর থেকে বড় বড় বোল আছে আমার কাছে, যেগুলো প্র্যাকটিসের জন্য আমি নিজে প্র্যাকটিস করি। 8 মাত্রা, 16 মাত্রা, 32 মাত্রা, এরকম বড় বড় বোল আছে। তবে এগুলো এখন দিলে আপনারা পারবেন না। তবে এগুলোকে ভালো করে প্র্যাকটিস করুন, এগুলো ছোট ছোট আছে। নেক্সট টাইম যখন দেবো এর থেকে বড় বোল দেবো, আরও ভালোভাবে প্র্যাকটিস করবেন, ভালোভাবে শিখতে পারবেন, বুঝতে পারবেন। আজ এই পর্যন্তই, আবার আসবো নেক্সট ভিডিওতে অন্য এক নতুন আর ইউনিক টাইপ বোল নিয়ে, যাতে আপনারা বাজাতে পারেন, শিখতে পারেন, প্র্যাকটিস করতে পারেন। তো সেই ধরনের কিছু বোল নিয়ে আবার নেক্সট ভিডিওতে আসবো। ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমি আছি সবসময়। দেখা হবে নেক্সট ভিডিওতে।